আমরা ডিসকাস করব LEARNING DISABILITY, অর্থাৎ শিক্ষণ অক্ষমতা থেকে আপনাদের 2 থেকে 4 মার্ক আপনাদের কিন্তু পরীক্ষায় আসে। আপনারা সিটিপিতে যেমন ল্যাঙ্গুয়েজ ওয়ানে, ল্যাঙ্গুয়েজ টুতে কিন্তু আপনারা ডিসলেক্সিয়া, ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া এগুলো আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন ভাই। তো এগুলো থেকে কিন্তু প্রশ্ন আপনাদের প্রত্যেক সিটেট পরীক্ষায় কিন্তু আমরা প্রশ্ন দেখতে পাই। তাহলে চলুন আমরা প্রথমে কয়েকটা ডিসেবিলিটির নাম প্রথমেই জানি। প্রথম হচ্ছে কি ডিসলেক্সিয়া, তারপর কি ডিসক্যালকুলিয়া, তারপর হচ্ছে ডিসগ্রাফিয়া, তারপর হচ্ছে কি ডিসপ্র্যাক্সিয়া। ঠিক আছে, প্রথমে আমি একটু ইন শর্টে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, তারপর আমি পুরো ডিটেলস আপনাদের আজকের এই ক্লাসে দেখিয়ে দেবো। কারণ আজকের ক্লাসের পরে আমি একটা টপিক নিয়ে মাত্র একটা ক্লাসে কন্ডাক্ট করছি বর্তমান আজকাল ভাই। কারণ কি? কারণ এই টপিক থেকে যদি এই ক্লাসটা সম্পূর্ণ দেখে থাকুন, তাহলে এই টপিক থেকে যে কোনো প্রশ্ন আপনার পরীক্ষায় আসলে আপনি 100% কনফার্ম করবেন। ঠিক আছে, তো এই ক্ষেত্রে আপনাদের একটা গল্প বলি, কারণ গল্পের আলোচনা যদি আমরা শিখি তাহলে আমাদের কি হয়, যথেষ্ট হেল্প হয়। ঠিক আছে, একটা ছোট ছেলে, একটা 6 বছরের ছোট ছেলে, সে কী করলো, একটা দোকানে গেল। দোকানে গিয়ে বলল যে আমাকে সাবানটা দাও। ঠিক আছে, সাবানটা দাও। তো সাবানের উপর এইটা লেখা ছিল, ঠিক আছে, সাবানের উপর এইটা লেখা ছিল। সে বললো যে 6 বছরের একটা শিশু, সে দোকানে গেল, গিয়া বললো আমাকে একটা সাবান দাও। তো সাবানের উপর এইটা লেখা ছিল। সে বললো ওই যে লুক্স সাবানটা দাও। কি বললো, কথাগুলো মাথায় রাখবেন। সে বললো ওই যে লুক্স সাবানটা দেখতে পাচ্ছেন, ওই লুক্স সাবানটা আমাকে দিন। ঠিক আছে, এই লুক্স সাবানটা আসলে আমাকে দিন। ঠিক আছে, তো তখন দোকানদার বলল যে ভাই এটা লুক্স নয়, এটা হবে লাক্স। ঠিক আছে, এটা লুক্স নয়, এটা হচ্ছে লাক্স সাবান। সে বললো এটা তো লুক্স সাবান। ঠিক আছে, যাই হোক, এই নিয়ে কথাবার্তা হলো। তো এবার আপনারা একটা জিনিস দেখুন, এই যে লুক্সকে সে লাক্স বলছে, লাক্সকে সে কি বলছে, লুক্স বলছে, মানে ঠিক আছে, লেখাটা দেখে সে পড়তে পারছে না। ঠিক আছে, সে কি করতে পারছে না, পড়তে পারছে না। ঠিক আছে, পড়তে পারছে না মানে কি, তার রিডিংয়ের সমস্যা রয়েছে। ঠিক আছে ভাই, তার রিডিংয়ের সমস্যা রয়েছে। রিডিংয়ের সমস্যা কোথায় রয়েছে, এই লাক্সে রয়েছে। ঠিক আছে, তো এই লাক্সের সঙ্গে আমরা একটু অ্যাড করি, আপনারা মনঃসংযোগের জন্য বলছি, এখানে আপনারা যোগ করে দিন লেক্সিয়া। কি যোগ করে দিন, লেক্সিয়া। এই দেখুন লেক্সিয়া। ঠিক আছে, লেক্সিয়া মানে পড়া। ঠিক আছে, আর পড়তে পারছে না তার সমস্যা মানে কি, ডিসলেক্সিয়া। পড়তে পারছে না, সে লাক্সকে লুকস বলছে, সে ঠিক করে পড়তে পারছে না, তো that is call, এটা তার পঠনের সমস্যা। ঠিক আছে ভাই, তো মাথায় রাখবেন যখনই ডিসলেক্সিয়া হবে এটা কি ধরনের সমস্যা হবে, এটা হবে কি রিডিংয়ের সমস্যা। এটা আপনি মাথায় রাখবেন, এটা হচ্ছে মেইনলি পঠনের সমস্যা। আরও রয়েছে, সবগুলো ডিটেলস আমরা দেখিয়ে দেবো আপনাদের, তো আপাতত এটা মাথায় রাখুন। তারপর দেখুন ডিসক্যালকুলিয়া। আচ্ছা, ক্যালকুলিয়া, ক্যালকুলিয়া থেকে আপনার মাথায় কি কিছু আসছে? হ্যাঁ, আমার মাথায় আসছে অনেক কিছু। কি আসছে ভাই? ক্যালকুলেটর যখনই থাকবে তখনই প্লাস মাইনাস ইন্টু ডিভাইড, পার্সেন্টেজ এক্সেট্রা এক্সেট্রা অনেকগুলি থাকবে। তার মানে কি স্যার? তার মানে ক্যালকুলেটর দিয়ে আমরা কি করি? হিসাব নিকাশ করি, ঠিক আছে? তো হিসাব নিকাশ আমরা কখন করি? যখনই আমরা কোনো একটা গাণিতিক সমস্যা বা কোনো একটা ম্যাথমেটিক্স ক্যালকুলেশন যখন করতে যাই, এই দেখুন শব্দের মধ্যে কিন্তু চলে আসছে ম্যাথস ক্যালকুলেশন। তো যখন আমরা গাণিতিক কিছু সমাধান করব তখন আমাদের কি প্রয়োজন? ক্যালকুলেটর প্রয়োজন, ঠিক আছে? আর যাদের গাণিতিক সমস্যা রয়েছে, ঠিক আছে, যাদের গাণিতিক সমস্যা রয়েছে তারা কি করবে? তারা কি করবে? যারা মানে প্লাস মাইনাস পূরণ বা করতে পারছে না তাদেরকে আমরা কি বলবো? ডিসলেক্সিয়া, তার ডিসক্যালকুলিয়া, দুঃখিত। তো ডিসক্যালকুলিয়া, ক্যালকুলিয়া থেকে মনে রাখবেন ক্যালকুলেটর, আর ক্যালকুলেটর থেকে মাথায় রাখবেন ম্যাথ, অর্থাৎ যারা ম্যাথ পারে না তাদেরকে কি বলা হয়? ডিসক্যালকুলিয়া। আচ্ছা, এবার হচ্ছে ডিসগ্রাফিয়া। তো গ্রাফিয়া মানে কি? গ্রাফিয়া মানে হচ্ছে গ্রাফ পেপার, ঠিক আছে? আমরা যখন লিখি, একটা কথা মাথায় রাখবেন, আমরা যখন লিখি তখন একটা জিনিস মাথায় রাখবেন, আমরা হয়তো একটা প্লেন পেপারে লিখি নতুবা একটা গ্রাফ পেপারে লিখি, ঠিক আছে? আমরা লিখি তো একটা হয়তো প্লেন পেপারে লিখি নতুবা গ্রাফ পেপারে লিখি। তো এইখানে লেখাটা আপনারা মাথায় রাখবেন যে আমরা কোথায় লিখি, আমরা গ্রাফ পেপারে লিখি। আমরা কোথায় লিখছি? গ্রাফ পেপারে। তো গ্রাফ পেপারে যেহেতু লিখছি সুতরাং গ্রাফ থেকে আপনারা চলে যাবেন ডিসগ্রাফিয়ায়। তো ডিসগ্রাফিয়া মানে কি? লিখনের সমস্যা, মানে রিটেনের সমস্যা বা রাইটিংয়ের সমস্যা, ঠিক আছে? এই তিনটা বেসিক্যালি ভালো করে জেনে রাখুন যে ডিসলেক্সিয়া মানে রিডিংয়ের সমস্যা, ডিসক্যালকুলিয়া মানে ম্যাথসের সমস্যা, ডিসগ্রাফিয়া মানে রাইটিংয়ের সমস্যা। তো ডিসপ্র্যাক্সিয়া কি সেগুলো আমরা দেখছি এবার। তারপর আরও রয়েছে দেখুন ADHD, hyper disorder, তারপর হচ্ছে ডিসফেসিয়া, তারপর হচ্ছে অটিজম, তারপর হচ্ছে অ্যাফাজিয়া, ঠিক আছে? এই সবগুলো আমরা দেখবো এক এক করে। তো এবার আমরা ডিসলেক্সিয়া কি তার সম্বন্ধে পুরো ডিটেলস আমরা একবার দেখে নিই। আর ভাই রুক যা, আমরা এবার প্রথমে আমরা ডিসলেক্সিয়া কি তার সম্পূর্ণটা আমরা দেখে যাই। তো এই সবগুলা ক্লাসের পিডিএফ, ঠিক আছে ভাই, তাছাড়া 50টা মক টেস্ট, ঠিক আছে, সবগুলা অনলাইন ক্লাস, তাছাড়া পিডিএফ, তাছাড়া সবগুলা মক টেস্ট, 50টি মক টেস্ট যদি আপনি পেতে চান তাহলে এক্ষুনি আমাদের অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যান। অফিসিয়াল গ্রুপে জয়েন হতে গেলে আপনাকে 150 পেমেন্ট করতে হবে। আমাদের ফোনপে বা আমাদের ফোনপে নাম্বার হচ্ছে, ফোনপে নাম্বারে আপনি 150 পেমেন্ট করতে পারেন। তো যদি আপনি জয়েন হতে চান তাহলে এখনই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করুন, আমরা কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করলে এখান থেকে জয়েন হয়ে যেতে পারবেন। এখানে তো আপনারা অনেকগুলো ক্লাস পাবেন, তাছাড়া পিডিএফ পাবেন, তাছাড়া ক্লাসের পিডিএফগুলো পাবেন, তাছাড়া 50টার বেশি মক টেস্ট পাবেন। মক টেস্ট আমাদের কন্টিনিউ চলছে, 12 নম্বর 13 নম্বর মক টেস্ট চলছে। তো আপনারা যারা এখন জয়েন হবেন তারা পুরানা মক টেস্টগুলো, প্রিভিয়াস মক টেস্টগুলো দিতে পারবেন, সেই ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে ভাই? তো দেখুন ডিসলেক্সিয়া মানে কি, আগে বলেছিলাম ডিসলেক্সিয়া মানে কি রিডিং বা পঠনগত অক্ষমতা।
ডিসলেক্সিয়া মানে কি? তার পড়ার সমস্যা, অর্থাৎ পঠনগত সমস্যা, সে পড়তে পারছে না। ডিসলেক্সিয়া শব্দটি গ্রিক শব্দ থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ দাঁড়ায় শব্দ সংক্রান্ত সমস্যা। প্রশ্ন আসতে পারে এই ধরনের। ডিসলেক্সিয়া শব্দটি গ্রিক শব্দ থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ দাঁড়ায় কি? শব্দ সংক্রান্ত সমস্যা। ডিসলেক্সিয়া মূলত একটি স্নায়বিক অসামঞ্জস্যতা, যার ফলে একজন মানুষের ভাষা শেখার এবং ব্যবহার করার যে মূল দক্ষতা যেটা অর্জন করা সেটা কঠিন হয়ে দাঁড়ায়। ঠিক আছে, খুব সহজ ভাষায় বলতে গেলে এই সমস্যায় আক্রান্ত ব্যক্তির অর্থাৎ ডিসলেক্সিক পড়তে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হয়। এক কথায় আপনার এত সব জানার দরকার নেই, এক কথায় মাথায় রাখুন ডিসলেক্সিয়া শব্দটা গ্রিক শব্দ থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ হচ্ছে শব্দ সংক্রান্ত সমস্যা, এবং যে ব্যক্তি ডিসলেক্সিয়া আক্রান্ত হয় সে পড়তে পারে না, এটা তার পঠনগত সমস্যা। কোনো ব্যক্তি যদি পঠনগত সমস্যা থাকে, তার রিডিংয়ের সমস্যা থাকে, সে রিডিং করতে পারছে না, পড়তে পারছে না, ঠিক আছে, এটাকে আপনারা কি বলবেন? তার ডিসলেক্সিয়া হয়েছে, এটা আপনারা তাকে বলবেন। ঠিক আছে, তবে এটি শারীরিক অন্যান্য সমস্যা যেমন চোখ কিংবা কান কিংবা বুদ্ধিমত্তার সাথে সরাসরি সম্পর্কযুক্ত নয়। এই সমস্যাটা চোখ কিংবা কান কিংবা বুদ্ধিমত্তার সাথে সরাসরি সম্পর্কযুক্ত নয়। পৃথিবীর অনেক সফল এবং বুদ্ধিমান ব্যক্তিও কিন্তু ডিসলেক্সিয়ায় আক্রান্ত ছিলেন বলে ধারণা করা হয়। তো ডিসলেক্সিয়ায় আক্রান্ত কয়েকজন ব্যক্তির নাম দেখতে পাচ্ছেন। আলবার্ট আইনস্টাইন, শুনলে আশ্চর্য হবেন, আলবার্ট আইনস্টাইনও কিন্তু কোনো এক সময় ডিসলেক্সিয়ায় ভুগেছিলেন। ঠিক আছে, Leonardo da Vinci, Saint Teresa, Napoleon, Winston Churchill, Carl Jung, ঠিক আছে, টমাস এডিসন, ঠিক আছে, স্টিভ জবস সব বর্তমানকালের অনেকজন রয়েছেন যারা কি ডিসলেক্সিয়া আক্রান্ত হয়েছিলেন কোনো না কোনো একজন সময়। তো এবার ডিসলেক্সিয়ার লক্ষণ কী কী আমরা একটু দেখে নিই, তাহলে আমাদের সুবিধা হবে। উল্টো বর্ণ অর্থাৎ বিকে ডি স্তরে পড়া। অনেকে এই যে বি রয়েছে, এই বি এবং ডি, কোনটা বি এবং কোনটা ডি শিশুটা কিন্তু চিনতে পারে না। অনেক সময় তারা বিকে, এই যে বি দেখতে পাচ্ছেন, এই বিকে তারা ডি বলবে, অনেক সময় বা ডিকে বি বলে। এই ধরনের সমস্যা আমরা দেখতে পাই। এটা হচ্ছে তার ডিসলেক্সিয়ার লক্ষণ। আবার অনেক সময় এই যে 9 এবং 6, 9 এবং 6, অনেক সময় তারা এটা থেকে এটাকে 6 বলে, এটাকে 9 বলে। কোনটা 6 এবং কোনটা 9 তারা সঠিক ধারণা দেখে বুঝতে পারে না এবং পড়তে তারা উল্টাপাল্টা করে দেয়। ঠিক আছে, উল্টো বর্ণ বা অক্ষর যেমন ডিকে বি পড়া, যেমন ডগকে তারা বক পড়ে স্কুলে, ডগের স্কুলে তারা কী করবে, বক বলে দেবে। অথবা এম এর স্থলে ডাব্লিউ পড়বে, এম এইভাবে, তো তারা বলবে ডাব্লিউ এইভাবে, মানে উল্টো রয়েছে। তো উল্টোর ধারণা তাদের মধ্যে তখন আসে না। ঠিক আছে, তো এটা যখন তারা পড়তে পারে না তখন বুঝে নেবেন যে তার কী হয়েছে, তার ডিসলেক্সিয়ার সমস্যা দেখা দিচ্ছে।
অক্ষর, শব্দ বা সংখ্যার ক্রম অনুসরণ করতে পারে না, ঠিক আছে? যেমন 1, 2, 3, 4, 5 এই ধরনের একটা সিকোয়েন্স মেনটেন করে আছে, তাই না? তো যারা ডিসলেক্সিয়া আক্রান্ত হয়েছে তারা কিন্তু এই যে সিকোয়েন্সটা তারা মেনটেন করতে পারে না, বা ABCD এই ধরনের রয়েছে, ভাই ABCD রয়েছে, ইয়ে একটা সিকোয়েন্সে 26 মতো রয়েছে। তো যারা ডিসলেক্সিয়া আক্রান্ত তারা কিন্তু এই ক্রমটা তারা বুঝতে পারে না। কিছু বর্ণ উল্টো করে পড়া অথবা এক বর্ণের স্থলে অন্য বর্ণ পড়া, সময়ের সাথে বিষয়গুলো উন্নতি হওয়া, এইগুলো তারা লক্ষণ হিসাবে দেখানো যাবে। তারপর দেখুন, বয়স অনুযায়ী নতুন শব্দ, প্রশ্ন আসবে, অনেক ইম্পর্টেন্ট ক্লাস হতে চলেছে, প্রশ্ন আসবে। তো বয়স অনুযায়ী তারা নতুন শব্দ শিখতে পারছে না, মনে রাখতে পারছে না, উচ্চারণ করতে তারা ব্যর্থ হচ্ছে, এটা তার কি ধরনের অক্ষমতা? আপনি সেটাকে দিতে হবে কি, সেটা ডিসলেক্সিয়া। গতিকে আপনাকে জানতে হবে। বয়স অনুযায়ী নতুন শব্দ শিখতে পারছে না, মনে রাখতে পারছে না, উচ্চারণ করতে পারছে না, শব্দের গঠনের মূল ব্যাপারগুলো শিখতে পারছে না, এই সমস্যাগুলো যাদের রয়েছে তাদেরকে আমরা কি বলবো? তাদের কি সমস্যা? তাদের ডিসলেক্সিয়া সমস্যা। শব্দ গঠনে ধ্বনির ক্রম অনুসরণ করতে না পারে, যেমন টিপ লিখতে গিয়ে পিঠ পড়ে, ঠিক আছে? তারা টিপ, এই যে টিপের জায়গায় তারা কি করবে? পিঠ পড়ে, মানে উল্টো পাল্টা, ঠিক আছে? TIP-র জায়গায় PIT হয়তো পড়ে দিল, তারপর লেফটের জায়গায় তারা ফেল্ড পড়বে। এই ধরনের মানে এলোমেলো হিসাবে অক্ষরের শব্দ গঠনে ধ্বনির অনুসরণ না করে তারা অক্ষরগুলিকে তারা উল্টো পাল্টো করে পড়ে দেয়। এখানে লিখবে লেফট, ঠিক আছে, লেখছে তারা লেফট কিন্তু পড়বে ফেল্ট। আবার এখানে লেখছে টিপ কিন্তু এটাকে বলবে এটা হচ্ছে পিট, এবার মানে ভুল পড়বে। That is call dyslexia. প্রায় শব্দ উচ্চারণে ভুল করা, ঠিক জায়গায় ঠিক শব্দটি ব্যবহার করতে না পারা, এটাও কিন্তু একটা সমস্যা। ঠিক জায়গায় তারা ঠিক শব্দটা ব্যবহার করতে পারছে না বা প্রায় উচ্চারণে ভুল করছে, অর্থাৎ এক কথা শেষ, পড়তে গেলে যত ধরনের সমস্যা সবগুলা কি ডিসলেক্সিয়া। তারপর দেখুন ডিসক্যালকুলিয়া কি বলেছিলাম? ডিসক্যালকুলিয়া মানে বলেছিলাম গাণিতিক সমস্যা। সংখ্যা সম্বন্ধে সাধারণ তথ্য বা গণিতের পদ্ধতি মনে রাখতে না পারা, সংখ্যা সম্বন্ধে সাধারণ তথ্য বা গণিতের পদ্ধতিগুলো তারা মনে রাখতে পারছে না, মানে গাণিতিক সমস্যা, ম্যাথমেটিক্সের সমস্যা হচ্ছে। ধীর গতিতে অঙ্ক করা ইত্যাদি শিক্ষা সম্বন্ধীয় বিকারকে ডিসক্যালকুলিয়া বলা হয়। ঠিক আছে, আমরা বুঝলাম, আর জাস্ট বুঝলাম, একটু জাস্ট একটু পড়ে নিই আর কি। এর উপসর্গ প্রত্যেক শিশুর ক্ষেত্রে আলাদা, কেউ শব্দের মাধ্যমে ব্যক্ত হোক, যাই হোক এগুলো লাগবে না। সোজা ভাষায় আপনি মনে রাখুন যে যে ব্যক্তির ম্যাথসের সমস্যা রয়েছে, ক্যালকুলেটার দ্বারা ম্যাথ করতে পারছে না, অর্থাৎ ম্যাথসের সমস্যা রয়েছে, তাকে আমরা মনে রাখবেন সেটা হচ্ছে কি ডিসক্যালকুলিয়া।
তারপর ডিসগ্রাফিয়া যেটা বললাম, ডিসগ্রাফিয়া হচ্ছে কি লিখনগত সমস্যা, রাইটিংয়ের সমস্যা, ঠিক আছে। ডিসগ্রাফিয়া হলো এক ধরনের শিক্ষণগত অক্ষমতা। এখানে হাতের লেখা লিখে মনের বা প্রকাশে ও হাতের সূক্ষ্ম কাজের ক্ষেত্রে সমস্যা হবে। সে লিখে কিন্তু প্রকাশ করতে পারে না, অর্থাৎ সে কি লিখলো সেটা আমরা লেখাটা বুঝে সে কি লিখলো সেটা কিন্তু আমরা বুঝতে পারি না, ঠিক আছে। অর্থাৎ ডিসগ্রাফিয়া এক ধরনের শিক্ষা গ্রহণ সংক্রান্ত অক্ষমতা, যা হাতের লেখনী ক্ষমতা যেমন বানান ক্ষমতা, হাতের লেখা ইত্যাদি লিখিত শব্দ পড়ে তার মানে বোঝার বোধ শক্তিগত অক্ষমতা। অর্থাৎ এক কথা শেষে অর্থাৎ কি সে লেখলো সেই লেখাটা বুঝে কিন্তু আমরা কিন্তু কোনো কিছু বুঝতে পারি না, ঠিক আছে। এবার আমি লেখলাম একটা জিনিস, আমি লিখি তো ভাই, এখানে একটু সমস্যা হচ্ছে। সচ পুচ বকত, আপনি কিছু বুঝলেন? আপনি তো পড়তে পারলেন সেটা সচ পুচ বকত আমি লিখেছি, কিন্তু এটার কি কোনো মিনিং দাঁড়ালো? এটা কি মিনিং হলো ভাই? কোনো কিছু সময় আপনি আমি কি বলতে চাইছি, ছচ পুচ বকত বলে আমি কি কি বলতে চাইছি আপনাকে? আপনি কিছু বুঝতে পারছেন? আপনি কিছু বুঝতে পারছেন না। That is called dysgraphia. এই ধরনের শিশুরা যখন লিখবে যা পড়ে কোনো কিছু বোঝা যাবে না, that is called one type of dysgraphia, ঠিক আছে। তো ডিসগ্রাফিয়ায় আক্রান্ত শিশুদের জন্য হাতের লেখনির ক্ষমতার বিকাশ সময় এবং পরিশ্রম করতে হয়। এবার দেখি ডিসপ্র্যাক্সিয়া। এবার আমরা দেখব ডিসপ্র্যাক্সিয়া। মোটর স্কিলগত যে সমস্যা, সূক্ষ্ম কাজ করতে সমস্যা, অর্থাৎ motor skill development. Motor skill মানে কি? মোটর স্কিল যেমন কলম ধরতে পারছে না, জুতোর ফিতা বাঁধতে পারছে না, ছোট ছোট কাজ যেগুলো, তার ছোট ছোট অঙ্গ সঞ্চালনের মাধ্যমে যে কাজগুলো হয়, টাই লাগাতে পারছে না, ফুটবলে শট দিতে পারছে না, এগুলো তার মোটর স্কিলগত সমস্যা, ঠিক আছে। এই মোটর স্কিলগত যে ধরনের সমস্যা হবে, এই সমস্যাগুলিকে আমরা কি সমস্যা বলবো? এগুলো হচ্ছে এক ধরনের ডিসপ্র্যাক্সিয়া, ঠিক আছে। তো ডিসপ্র্যাক্সিয়া বললে আমরা বলি না যে হাতে কলম যখন ধরে that is call fine motor skill developed হচ্ছে। তো তার যখন ফাইন মোটর স্কিল ডেভেলপড হবে না, মোটর স্কিলের যখন সমস্যা দেখা দেবে, কয়েকটা উদাহরণ আমি দেখিয়ে দিলাম আপনাদের, যেমন কলম ধরতে পারছে না একটা সমস্যা, জুতোর ফিতা বাঁধতে পারছে না আরেকটা সমস্যা, টাই লাগাতে পারছে না আরেকটা সমস্যা, ফুটবলে শট দিতে পারছে না আরেকটা সমস্যা। তো এই জন্য সমস্যা যখন দেখা দেবে তখন এই সমস্যাগুলোকে আমরা কি বলবো? এগুলো হচ্ছে কি ডিসপ্র্যাক্সিয়া। ADHD মানে কি? Attention deficit hyper activity disorder. এটা মানে কি একটু আমরা দেখে নিই। চঞ্চল প্রকৃতির আক্রান্ত শিশুদের প্রাথমিক বৈশিষ্ট্য। এই যারা বেশি চঞ্চল প্রকৃতির শিশু রয়েছে তাদের ক্ষেত্রে এই বিকারটা দেখা যায়, অর্থাৎ এই ডিসেবিলিটি দেখা যায়।
অমনোযোগ, অতিসক্রিয়তা এবং আবেগ প্রবণতা, ঠিক আছে? যারা অমনোযোগ রয়েছে, অতি সক্রিয়তা রয়েছে এবং আবেগ প্রবণতা রয়েছে, অর্থাৎ এক কথায় যারা চঞ্চল শিশু রয়েছে তাদের ক্ষেত্রে এই ডিসঅর্ডারটা তাদের মধ্যে দেখা যায়, অ্যাটেনশন ডিফিসিয়েটেড হাইপার অ্যাক্টিভিটি, ঠিক আছে? এই তিনটি বৈশিষ্ট্য যে কোনো শিশুর মধ্যে দেখা যায়, কিন্তু এদের মধ্যে এক বা একাধিক বৈশিষ্ট্যের অতিরিক্ত প্রকাশই যদি হয় তাহলে এটা হচ্ছে কি এডিএইচডির লক্ষণ, ঠিক আছে? চঞ্চল প্রকৃতির শিশুদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য দেখা যায়, তো এই তিনটা বৈশিষ্ট্য যে কোনো শিশুর মধ্যে আমরা দেখতে পাবো, কিন্তু এদের মধ্যে যদি এক বা একাধিক বৈশিষ্ট্য, ঠিক আছে, অতিরিক্ত প্রকাশ হয় তখনই সেটা কি হবে, এডিএইচডির লক্ষণ হবে। তারপর কি? তারপর হচ্ছে ডিসফাসিয়া, ভাষা ও কমিউনিকেশনগত সমস্যা, নিজেকে প্রকাশ করতে পারছে না, স্টেজে বলতে পারে না। কোনো কোনো সময় দেখা যায় যে সে নিজেকে প্রকাশ করতে পারে না, ঠিক আছে ভাই? কোনো কোনো সময় দেখা যায় সে কী করতে পারছে না, নিজেকে নিজে প্রকাশ করতে পারছে না। কোনো সময় স্টেজে কথা বলতে পারছে না, স্টেজে কথা বলতে তার সমস্যা হচ্ছে, সে ঘাবড়ে যাচ্ছে, সব কিছু ভুলে যাচ্ছে, অর্থাৎ তার কমিউনিকেশনের সমস্যা রয়েছে, ঠিক আছে? বা একটা কারোর সঙ্গে কারো একটা বক্তৃতা দেবে, স্পিচ দেবে, নিজেকে নিজে প্রকাশ করবে, নিজেকে এক্সপ্রেশন করবে, সেটা যখন পারছে না তখন that is called dysphasia. Autism মানে কি? সব ধরনের সমস্যা, তার বিভিন্ন ধরনের সমস্যা যদি থাকে that is called autism. একের মধ্যে একাধিক সমস্যা যদি দেখতে পাবেন, যেমন দেখতে তার মধ্যে ডিসলেক্সিয়া রয়েছে, ডিসগ্রাফিয়া রয়েছে, সবগুলো আপনি দেখতে পেলেন, তখন এক কথা তার আনসারটা অটিজম দিয়ে দেবেন। এফাজিয়া মানে ভাষা সম্বন্ধীয় সমস্যা, মানে তার ভাষা সে কী করতে পারছে না, তার ভাষাটা ডেভেলপ করতে পারছে না, তার ভাষাগত সমস্যা রয়েছে, ল্যাঙ্গুয়েজ সমস্যা, ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডার, ঠিক আছে? তো এবার দেখি একদম সংক্ষেপে আমরা ডিটেলসগুলো একটু দেখে নিই। এবার দেখুন আমরা এতক্ষণ যে স্টাডি করলাম তার একটা ছোট্ট একটা হাইলাইট আমরা দেখি। এটা আপনারা স্ক্রিনশট মেরে রেখে দেবেন, আপনার অনেক কাজে লাগবে। আবার বলি, যদি অধিক ক্লাস যদি আপনারা পেতে চান বা পিডিএফ বা মক টেস্ট যদি আপনারা পেতে চান তাহলে 150 পেমেন্ট করে অতি শীঘ্রই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। এখানে আপনারা ক্লাসগুলো পেয়ে যাবেন। প্রতিনিয়ত আমাদের মক টেস্ট হচ্ছে, আজকে আমাদের মক টেস্ট হলো, তো প্রতিদিন কন্টিনিউ মক টেস্ট চলছে, 50+ মক টেস্ট হবে। তো আপনারা যদি জয়েন হতে চান তো খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, এখানে আপনারা যোগাযোগ করলে জয়েন হতে পারবেন। তো দেখুন ডিসলেক্সিয়া মানে কি, আগে বলেছিলাম ডিসলেক্সিয়া মানে কি রিডিং বা পঠনগত অক্ষমতা, এটা জানতে হবে। এখান থেকে এই মানে মূল সারমর্ম যতটুকু পড়লাম তার মূল সারমর্ম এতটুকুই। ডিসক্যালকুলিয়া, ক্যালকুলিয়া মানে কি গাণিতিক বা ম্যাথমেটিক সমস্যা, ঠিক আছে ভাই, পড়লাম তো না পড়লাম না বলুন তো। ডিসগ্রাফিয়া আমি বুঝিয়েছিলাম আপনাদেরকে যে গ্রাফ পেপারে লিখবো, গ্রাফ থেকে গ্রাফিয়া, তো লেখার সমস্যা, লিখনগত সমস্যা। ডিসপ্র্যাক্সিয়া মানে মোটর স্কিলগত সমস্যা। এডিএইচডি মানে কি চঞ্চল, অমনোযোগ, অতিসক্রিয়তা এবং আবেগ প্রবণতা, ঠিক আছে। এই ধরনের যারা থাকবে শিশুদের, তাদের কিন্তু এই সমস্যাটা দেখা দেবে।
ডিসফাসিয়া মানে ভাষা এবং কমিউনিকেশনগত সমস্যা, এইমাত্র যে বললাম যে স্টেজে উঠে কোনো কিছু তার নিজেকে নিজে প্রকাশ করতে পারছে না। অটিজম মানে সব ধরনের সমস্যা, আর এফাজিয়া মানে ভাষা সম্পর্কিত সমস্যা। এখান থেকে 100% কনফার্ম আপনারা মার্ক পাবেন, ঠিক আছে? যদি ক্লাসটা আপনারা যদি ভালো করে দেখে না থাকেন, তো আমি রিকোয়েস্ট করব আপনারা প্রথম থেকে আবার এই ক্লাসটা সুন্দর মতে ভালো করে মনোযোগ সহকারে একটু দেখে নিন, কারণ এই টপিক থেকে কিন্তু প্রশ্ন আসছে, সেটা কনফার্ম। প্রত্যেক বছরই এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস ছোটো ছোটো করে পয়েন্টগুলো আপনাদের বুঝতে হবে। সুতরাং ক্লাসটা যদি আবার দেখে না থাকেন, তো আরেকবার কাইন্ডলি প্রথম থেকে দেখে নিন মনোযোগ সহকারে। তো পরবর্তীতে আবার অন্য একটা ক্লাস নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।